আব্বো শোনো আম্মু শোনো চক দাও হাতে ওই পার্শলাতে যাবো না মা জাপুনু রানীতে ওই পা যাবো না মা জাপ মাদ্রাসাতে আব্ব শোনো আম্মু শোনো চক সিলের আই টুটে আই রে নবীন কুরান হাদি শিখতে মোরা যাবো নোরা নিইতে কোরান হাদিস শিখতে মোরা যাবো নোরা নিইতে আব্বো শোনো আম্বো শোনো চক সিলের দাও হাতে ওই পার্শালাতে যাবো রামা যাবো নোরা সুপারিশ শিখলে পরে কোরআন হাদিস পাবো নবীজির সুপারিশ নবীর সুপারিশ পে মা জানাতে যে জান্নাতে নবীর সুপারিশ পে মা যাবো যে জান্নাতে আব্বো আম্মো চকসিনের দাউ হাতে উই পাঠশালাতে যা

ولا تقعدوا بكل صراط توعدون وتصدون عن سبيل الله وتصدون عن سبيل الله من آمن به وتبغونها عوجا واذكروا 我哭。